আচ্ছা, কাঁকড়া আনছে এটা মানা যায়, এটা দিয়ে অনেক ধরনের রেসিপি বানাইতে পারবো, কিন্তু ভাই এই যে ঝিনুকগুলো নিয়ে আসছে বাজার থেকে, এগুলো দিয়ে আমি কি করবো? আর এই ছোট ছোট ঝিনুকগুলো দিয়ে যে কি রান্না করে, পাস্তা না কি, আর আমি কোনো কিছুই জানি না। তো আমার জামাই বলতেছে যে পাস্তা রান্না করে, আমি এগুলো ফ্রিজে এইভাবে রেখে দিছি, এখন পর্যন্ত আমি কোনো কাজে লাগাই নাই। কিন্তু এই কাঁকড়া দিয়ে আমি অনেক সুন্দর একটা রেসিপি বানাইছি, ওটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করা হয়েছে। কাঁকড়াগুলো কিন্তু বেশ বড় বড় আর একদম ক্লিন করা ছিল, তো কোনো ঝামেলা নাই, শুধু এটাকে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাটা উঠায় ফেলতে হবে, আর কোনো কাজ নাই এটার। তো এই কাঁকড়া দিয়ে প্রথমে নুসাইবাকে একটু ভয় দেখাইতে হবে, তারপরে যা রান্না করতে হবে। তো এখান থেকে একটা ধরে নিয়ে গেছি আমি নুসাইবাকে ভয় দেখানোর জন্য। হ্যাঁ, এটাই আমি ওর মা, মা হিসাবে আমি ওর সাথে এরকমই করি ভাই, আমার কোনো
শরম লাগে না আসলে। আমি কোনো সুপার মার্কেটে গেলে বা খেলনার দোকানে গেলে কোনো ভয়ঙ্কর খেলনা পাইলে এইভাবে নুসাইবাকে পুরা মার্কেট দৌড় পাড়াই আমি এরকম ভয় দেখাইয়া। আর বাসায় সেম কোনো ভয়ঙ্কর কোনো কিছু আনলে বা যেটা দেখে ভয় পাবে, তো এটা দিয়ে ওরা ভয় দেখানোর ট্রাই করি। তো এখন আমি মাছ টাছ সব ফ্রিজে রাখবো। আর আমার জামাই যখন বাজার করে সব বাজার একসাথে নিয়ে আসে, আর যে সময় থাকে না কোনো কিছুই থাকে না, মানে ফ্রিজ ভর্তি মাছ মুরগি মাংস সব একসাথে নিয়ে আসবো, তারপরে দেখা যায় ফ্রিজে জায়গাই হয় না, আমি এগুলো কোথায় রাখবো। যেহেতু ফ্রিজে তিনটা ডয়ার, তিনটা ডয়ারের ভিতরে আমি যদি মুরগি রাখি একটা, মাংস রাখি একটা, মাছ রাখি একটাই, কিন্তু সে এক বস্তা করে মাছই নিয়ে আসে, আর তিনটাই লেগে যায় আমার মাছ রাখার জন্য, বাকিগুলো আমি কোথায় রাখবো? তো ওই দিনও সেম কাজ করছে, এখানে প্রায় 6 থেকে 7 কেজির মতো শুধু স্যালমনই নিয়ে আসছে, আর বড় একটা মাথা। তো এখন আমি এগুলাকে ভাজ ভাজ করে আমি ফ্রিজে রাখবো। আর এখানে আমি এই দুইটা দুইটা করে রাখবো, যাতে মানে স্যালমনের তরকারি রান্না করলে অত একটা ভালো লাগে না, কিন্তু শুধু এটাকে গোলমরিচ আর লবণ দিয়ে যদি হালকা ফ্রাই করে খাওয়া যায় অনেক বেশি মজা লাগে। তো আমি ট্রাই করি নুসাইবাকে একটু খাওয়ানোর জন্য, আর মাশাআল্লাহ নুসাইবা সালমনে অনেক বেশি পছন্দ করে, তো আমি ওর জন্য আর কি ভাজি টাজি করি মাঝে মাঝে। এই তো এখানে আমি 2 পিস করে রাখবো। আর এগুলোর পিস কিন্তু অনেক বড় বড়, ক্যামেরাতে বোঝা যাইতেছে না, কিন্তু এগুলোর পিসগুলো অনেক বড় বড় ছিল। তো 2 পিস রাখলেই দেখা যায় 4 পিস হয়ে যাবে রান্না করতে নিলে। আর এগুলো কিন্তু তুমি যদি বাংলাদেশি স্টাইলে ভুনা ওরকমই ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে হালকা একটু লেবু আর একটু গোলমরিচ আর লবণ দিয়ে ভাজি করলে সেরকম মজা লাগে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি শুধু চিন্তা করতেছিলাম ভাই আমার ফ্রিজে জায়গা হবে কিনা, আগে থেকে ফ্রিজে মাংস আর মুরগি ছিল, আমি ওইগুলো কোথায় রাখবো আর এইগুলাই কোথায় রাখবো এই চিন্তা করতেছি। আর জামাইরে বকতেছি যে আনলে আপনি এক সপ্তাহ বুঝ আনেন না, সে একদম এতগুলো করে নিয়ে আসে যেগুলো রাখারও আর জায়গা হয় না। আমাদের যেহেতু বড় ফ্রিজ নাই, একটাই ফ্রিজ 3টা ডয়ারের, এই জন্য একটু প্যারা হয়ে যায়। বড় ফ্রিজ থাকলে কোনো চিন্তা ছিল না আর কি। তো এখানে আমি সুন্দর করে এখানে আমি বেকিং পেপার কাইটা নিছি, আর বেকিং পেপার এইভাবে আমি দুইটা দুইটা করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিব, কারণ ফ্রিজে রাখলে একদম বরফ হয়ে যায় আর ছুটানো যায় না। আর এইভাবে আলাদা করে রাখলে খুবই ইজি হয়, যেটা তোমার প্রয়োজন ওইটা শুধু নামায় ভিজাই দিলে হয়ে যায়। এইভাবে রাখলে অনেকটা সুবিধা হয়। আর পলিথিনে রাখলে অনেকগুলো করে পলিথিন লাগে, ফ্রিজ একদম ভর্তি দেখা যায় পলিথিন দিয়ে, এই জন্য আমার পলিথিনে রাখতে অত একটা ভালো লাগে না। বেশিরভাগ আমি সালমনে আনলে এইভাবে করে ভাঁজ করে রাখি, এতে আমার ইজি হয় একদম, যে সময় যেটা প্রয়োজন ওই সময় নামায় রান্না করি। আর এখানে আমি লেজা আর একটা মাছ আর মাথাটা একসাথে রেখে দিব, যাতে এক সময় এটাকে আমি শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করতে পারি। এই তো এখন আমি সুন্দর করে ভাঁজ করে ফ্রিজের ভিতরে রেখে দিব সবগুলো একসাথে। আর শুধু এই মাছ না, আরও অনেকগুলো মাছ নিয়ে আসছে, ওইগুলো আমি এখন পলিথিনে করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিব। আর এখানে অরতা ছিল আর ব্রাঞ্জিনো না যেন কি একটা মাছ ছিল। আর একটা মাছ আছে যেটা বাংলাদেশি, যে এইটা ঝাটকা মাছের মতো লাগে, প্রায় রান্না করলে ওরকম লাগে, খেতে ওরকম মজা ঝাটকা মাছ। কিন্তু বাংলাদেশি ঝাটকা মাছ একটু বড় বড়, এখানেরটা একটু ছোট ছোট। এটাকে কিন্তু সুন্দর করে কাটা ছাড়াইয়া তারপরে মাখায়া বেগুন দিয়ে বা টমেটো দিয়ে বা আলু দিয়ে মাখায়া যে একটা চচ্চড়ি করে, ওইটা করলে অনেক বেশি ভালো লাগে। এই তো মাছটা বেশি নরম আর সবগুলো মাছ একদম ফ্রেশ ছিল। এই তো এটা পুরা অর্ধেক পরিষ্কার করাই থাকে, জাস্ট উপরে একটু আঁশ থাকে, ওগুলো রান্না করার আগে একটু ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আর এই তো এখন আমি এগুলোকে পলিথিনে সুন্দর করে ভাগ ভাগ করে রাখবো। আর তারপরে নিয়ে আসছিল মনে হয় 1 কেজি না যেন 1.5 কেজি এখানে ছিল অরতা। তো এটাকে এখন আমি সুন্দর করে ভাগ করে রাখবো যে কয়টা পিস লাগে আর কি। এখানে আমি তিন ভাগ করছিলাম, চারটা চারটা করে না যেন পাঁচটা করে। এই তো পলিথিন দিয়ে ফ্রিজ আমার ভরা যাবে, কি আর বলবো। এই তো এখানে আমি চারটা না পাঁচটা করে রাখতেছিলাম, যাতে একবেলা রান্না করলে হয়ে যায় আর কি। এগুলো ভাঁজ ভাঁজ করে রাখতেছিলাম আর জামাইকে ইচ্ছা মতো বকা দিতেছিলাম যে তার আর কোনো কাজ কাম নাই, একবারে সব কিছু নিয়ে আসে। যে কোনো কাঁচা বাজার করলে একবারে ফ্রিজ ভরা জায়গা, যে কোনো মাছের বাজার করলে একবারে ফ্রিজ ভরা জায়গা। এই হলো আমার জামাইয়ের অবস্থা, মানে যখন বাজার করে সব একসাথে নিয়ে আসে, আর যখন থাকে না কোনো কিছুই থাকে না, তারপর আমার রাখারই কোনো জায়গা হয় না। তো এই ছিল আমার ঘরের অবস্থা। তো তোমাদের ঘরের অবস্থা কি অবশ্যই কমেন্টে জানাইও। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।